বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব আজ থেকে জয় বাংলা জাতীয় স্লোগান নয় আপিল বিভাগ আজ থেকে জয়বাংলা আর বাংলাদেশের জাতীয় স্লোগান নয় মঙ্গলবার দশই ডিসেম্বর হাইকোর্টের রায় স্থগিত করে এই আদেশ দেন প্রধান বিচারপতি ড সৈয়দ রেফাদ আহমেদ এর নেতৃত্বাধীন চার সদস্যের আপিল বিভাগ এরপর জানাব ভারত বাংলাদেশ মৌনদ্বন্দ্বে সীমান্তে বাড়ছে উদ্বেগ ভারতীয় মিডিয়া বাংলাদেশ নিয়ে প্রোপাগান্ডায় বাড়ছে উদ্বেগ সীমান্তবাসীরা বলছেন এতদিন নির্বিঘ্নে থাকলেও এখন কিছু আতঙ্কই রয়েছে তারা আর এভাবে চলতে থাকলে দুই দেশের সম্পর্কে ছেদ ধরতে পারে বলে বিশ্লেষকরা মতামত দিয়েছেন জানাব মালিককে মেরে কারখানায় পুঁতে রাখল কর্মচারীরা রাজধানীর কামরঙ্গেশ্বরে নিখোঁজের চার দিন পর নিস কারখানার মাটির নিচ থেকে ব্যবসায়ী মো আলমের মরাদেহ উদ্ধার করা হয়েছে ঘটনায় দুইজনকে আটক করা হয় মঙ্গলবার দশই ডিসেম্বর তার মরাদেহ উদ্ধার করা হয়েছে এদিকে আওয়ামী লীগের আমলে বঞ্চিত সাতশো চুয়ান্ন জনকে পদায়নের সুপারিশ আওয়ামী লীগ সরকারের শাসন আমলে বঞ্চনা এবং বৈষম্যের শিকার হওয়া সাতশো চুয়ান্ন জনকে পদায়নের সুপারিশ করা হয়েছে মঙ্গলবার দশই ডিসেম্বর প্রধান উপদেষ্টার কাছে বিষয়ে প্রতিবেদন জমা দেবে জনপ্রশাসন মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের কমিটি এদিকে বাংলাদেশ সীমান্তে মিয়ানমারে দুইশো সত্তর কিলোমিটার এলাকা দখলে নিল আরাকান আর্মি বাংলাদেশ সীমান্তের সঙ্গে লাগোয়া মিয়ানমারে দুইশো সত্তর কিলোমিটার এলাকা পুরোপুরি দখলে নিয়েছে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি আজ মাংরু শহর দখলের মধ্য দিয়ে দীর্ঘ সীমান্ত এলাকা পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়েছে গোষ্ঠীটি এবং সর্বশেষ জানাব গভীর রাতে মারা গেলেন ভারতের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ভারতের সাবেক পররাষ্ট্রমন্ত্রী এস এম কৃষ্ণ মারা গেছেন আজ রাত দুইটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে নিজ বাড়িতে তার মৃত্যু হয়েছে মৃত্যুকালে তার বয়স হয়েছিল বিরানব্বই বছর তিনি বেশ কিছুদিন ধরেই অসুস্থ ছিলেন খবর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির আগামীকাল তাকে রাষ্ট্রীয় মর্যাদায় মান্ডা জেলায় সমাহিত করা হবে তার মৃত্যুতে কর্ণাটক সরকার তিন দিনের শোক ঘোষণা করেছে প্রিয় দশক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল বান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত আজ থেকে জয় বাংলাস জাতীয় স্লোগান নয় বলল আপিল বিভাগ আজ থেকে জয় বাংলা আর বাংলাদেশে জাতীয় স্লোগান নয় আজ মঙ্গলবার দশই ডিসেম্বর হাইকোর্টের রায় স্থগিত করে আদেশ দেয় প্রধান বিচারপতি ড সৈয়দ রেফাদ আহমেদের নেতৃত্বাধীন চার সদস্যের আপিল বিভাগ এর আগে গতকাল সোমবার জাতীয় স্লোগান হিসেবে জয়বাংলা স্থগিত চেয়ে করা আবেদনের শুনানি হবার কথা ছিল আজ ওই দিন সকালে আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন তিন সদস্যের আপিল বেঞ্চ শুনানিতে অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিকার হকদারের শুনানির জন্য দাঁড়ালে শুরুতে আপিল বিভাগ বলে এটি পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানি হওয়া দরকার সে কারণে এটি যখন ফুল কোর্ট বসবে তখনই শোনা যাবে জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায় স্থগিত চেয়ে আবেদন করে রাষ্ট্রপক্ষ গত দুই ডিসেম্বর সব তথ্য জানান অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার অনিকার হক দু হাজার বিশ সালের দশই মার্চ জয় বাংলাকে বাংলাদেশে জাতীয় স্লোগান ঘোষণা করে রায় দেয় বিচারপতি এফ আর এ নাজমুল আহসান ও বিচারপতি এ কেম কামরুল কাদের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ রায়ের দিন আদালতে আবেদনের পক্ষে ছিলেন রিট আবেদনকারী আইনজীবী ড বশির আহমেদ রাষ্ট্রপক্ষের ছিলেন তৎকালীন অ্যাটর্নি জেনারেল মাহবুব আলম এবং ডেপুটি অ্যাটর্নি জেনারেল এবিএম আব্দুল্লাহ আল মাহমুদ বাসার আদালতে জয় বাংলা রায় ঘোষণা করে এবং রায় ঘোষণার সময় আদালত পর্যবেক্ষণে বলে জয় বাংলা জাতীয় ঐক্যের স্লোগান জয় বাংলা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রিয় স্লোগান এবং জয় বাংলা সাতই মার্চের ভাষণের সাথে সংবিধানের অন্তর্ভুক্ত রয়েছে আদালত আরও বলে আবেদনকারী সংবিধানের তিন ও চার নম্বর অনুচ্ছেদের ধারাবাহিকতায় জাতীয় স্লোগান হিসেবে জয় বাংলা অন্তর্ভুক্ত করার দাবি করেছে এবং এই আদালতের এক্তিয়ার বহির্ভূত কারণ কোনও আইন প্রণয়ন করা এবং সংবিধান সংশোধন করার একমাত্র অধিকার জাতীয় সংসদের ভারত বাংলাদেশ মৌনদণ্ডের সীমান্তে বাড়ছে উদ্বেগ ভারতের মিডিয়া বাংলাদেশ নিয়ে বাড়ছে উদ্বেগ সীমান্তবাসীরা বলছেন এতদিন নির্বিঘ্নে থাকলে এখন কিছু রয়েছে তাদের মধ্যে আর এভাবেই চলছে বেশ কয়েকদিন ধরে এভাবে চলতে থাকলে দুই দেশের সম্পর্ক সেদ ধরতে পারে বলে মনে করছে বিশ্লেষকেরা এপারে ভারত ওই পারে বাংলাদেশ দুই দেশের মধ্য সীমানা রেখা টেনেছে কাটাতারের বেড়া এতদিন ঠিকঠাকই চলছিল কিন্তু সম্পত্তি ভারত তীয় সংবাদ মাধ্যমের অপপ্রচার দুশ্চিন্তা বাড়িয়েছে সীমান্তের বাসিন্দাদের সোনাপুর গ্রামের বাসিন্দা আনারুল ইসলাম এতদিন ভয়ডর ছাড়াই কাজ করতেন জমিতে এখন ভর করেছে চাপ আতঙ্ক তিনি বলেছেন জিরো পয়েন্টে কাজ করি আতঙ্ক লাগে পুলিশ এসে ধরে নিয়ে যায় কিনা ভারতের লোকজন এসে আবার মারধর করে কিনা এলাকায় অন্য চাষিরা অভিযোগ করেছেন বিভিন্ন সময় বিএসএফের হুমকির শিকার তারা এতে চাষাবাদ নিয়ে পড়েছেন বিপাকে চাষিরা জানান বিএসএফ বর্তমানে যেভাবে টহল দিচ্ছে তাতে তারা সবাই আতঙ্কিত কখন আক্রমণ করে বসে এই ভয়ে মাঝে বিএসএফ বিএসএফের লোকজন এসে গালাগালি করে প্রতিবছর বছর জামর পাথর কালীপূজায় দুই বাংলাদেশের মানুষের মিলন মেলা বস্ত ঠাকুরগাঁয়ে তাজিগাঁওয়ে কিন্তু এবছর হয়নি সেই আয়োজন বন্ধ করা হয়েছে ভারত বাংলাদেশ সম্পর্কের টানা যদিও সম্পত্তি ধরে রেখেই বসবাস করছেন সবাই লালমনিরহাটে বলাইরহাট সীমান্ত ও যুগের পর যুগ হিন্দু মুসলমান একে অন্যের সহযোগী হয়ে বসবাস করছেন সম্পত্তি ইস্যুতে প্রভাব নেই তাদের মধ্যে স্বাভাবিক পরিস্থিতি আছে শেরপুর নওকোন সীমান্তেও বিশ্লেষকেরা বলছেন গুজব সন্ত্রাসে দুই দেশের সম্পর্কে ছেদ পড়েছে রেশ গিয়ে পড়বে সীমান্তের ওই পরে ক্ষতি হবে বাংলাদেশ ও ভারতের অর্থ ni tiró বিশ্লেষকেরা ব্যারিস্টার কাজী রেফাত রেজান সেতু বলেন দুই দেশের স্বাভাবিক সম্পর্ক বজায় না থাকলে জাতীয় এবং অর্থনীতিতে যেমন ক্ষতিগ্রস্ত হবে তার থেকেও বড় ক্ষতি হবে স্থানীয়দের জন্য আন্তর্জাতিক রাজনীতি বিশ্লেষক ড এম এ আনিসুর রহমান বলেছেন এমন পরিস্থিতি তৈরি হলে সোরাসালান সীমান্তে হত্যা এবং সীমান্তে অনেক বড় ধরনের সংঘাত সৃষ্টি হয় বিজিবি জানিয়েছে সীমান্তে এখন শান্ত অস্বস্তিকর যে কোনো পরিস্থিতি এড়াতে সজাগ রয়েছে সেনাবাহিনীর সদস্যরাও মালিককে মেরে কারখানায় পুঁতে রাখল কর্মচারীরা রাজধানীর কামরঙ্গিস্বরে নিখোঁজ চার দিনের পর নিজ কারখানার মাটি মাটিনিস থেকে ব্যবসায়ী মোহাম্মদ আলমের মরাদেহ উদ্ধার করা হয়েছে ঘটনায় দুইজনকে আটক করা হয়েছে মঙ্গলবার দশই ডিসেম্বর সকালে মরাদেহ উদ্ধার করা হয় জানা গেছে পাঁচই ডিসেম্বর কামরঙ্গেশ্বরের হাসাননগরের নিখোসন স্কিন প্রিন্ট কারখানার মালিক মোহাম্মদ আলম খোঁজাখুঁজির পর তাকে আর কোথাও সন্ধান না পেয়ে কামরঙ্গিস্বর থানা পুলিশ স্বরণ্যপন্ন হয় পরিবার স্থানীয়রা জানায় কারখানার ভেতরেই জোয়া খেলছিলেন কর্মচারী আর তাতে বাধা দিলে আলমকে আঘাত করে কারখানার কর্মচারীরা এতে ঘটনাস্থলে আলমের মৃত্যু হয় পরে কারখানার ভেতরই গর্ত করে তাকে মাটি